শান্তিপুরে একাঙ্ক নাটকের প্রতিযোগিতা শুরু হয়। তার আগে থেকে আমরা নাটক করতাম, আমরা নয়, শান্তিপুরের বিভিন্ন অঞ্চলে পাড়ায় পাড়ায় তখন নাটক হতো। শ্যামলদা, স্বদেশ, এরা সবাই এটা ভালোভাবে জানে, পুরনো লোক যারা তারা সকলেই জানে। কিন্তু ওই একাঙ্ক নাটক শান্তিপুরে যখন শুরু হলো, সেই নাটক দেখে আমরা নাট্যকর্মী শান্তিপুরের, তারাও একটু অবাক হয়ে গিয়েছিলাম। নাটকের এই রূপ হতে পারে, অর্থাৎ আধুনিক নাটকের সঙ্গে শান্তিপুরের তৎকালীন নাট্যকর্মীদের পরিচয় এই নবারুণই ঘটিয়েছে।
পঞ্চাশ বছর ধরে এক নাগাড়ে নাটকের প্রতিযোগিতা বর্তমান সময়ে দর্শকের অনুপাত খুবই বিরল দৃশ্য। তবে নদিয়ার শান্তিপুর বরাবরই নাটকের পীঠস্থান হিসেবে পরিচিত। বরাবরই এই শহর শিল্পকলাকে প্রাধান্য দিয়ে এসেছে। বহু প্রাচীন কাল থেকে এই শহরে নাটকের চর্চা হয়ে আসছে। এবার শান্তিপুরের এক প্রাচীন নাট্যগোষ্ঠী নবারুণ আয়োজিত পঞ্চাশতম বর্ষে অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষে সারা বাংলার একাঙ্ক নাটক প্রতিযোগিতা শুরু হলো। আজ তেসরা জানুয়ারি থেকে চলবে আগামী সাতই জানুয়ারি পর্যন্ত। জানা যায়, প্রতিদিন বিকেল পাঁচটা থেকে শান্তিপুর পাবলিক লাইব্রেরি মঞ্চে নাটক উপস্থাপন করা হবে।
নবারুণ বলতে আজকে সবাই জানেন বিজন দা, আমি তবুও সংগঠনের নামটাই বলি। যাই হোক, তার পরবর্তীকালে আমরা এখানে কম্পিটিশনে অংশগ্রহণ করেছি। আবার এইখানে আমি ব্যক্তিগতভাবে আরও কয়েকজন আমার সমবয়সী, তারা এখানে জাজের বিচারকের আসন অলঙ্কৃত করেছে। তো যাই হোক, এতদিন ধরে চালিয়ে আসছে, মাঝে কয়েকবার বন্ধ হয়েছিল, কিন্তু পঞ্চাশ বছর চালিয়ে আসা, আমি যতদূর জানি পশ্চিমবাংলার এমন কোনো নাট্য সংগঠন নেই যারা এক নাগাড়ে এই পঞ্চাশ বছর ধরে কোনো একটা নাট্য প্রতিযোগিতা অনুষ্ঠিত করে আসে।
নবারুণের অন্যতম প্রতিষ্ঠাতা বিজন ঘোষ জানান, জানুয়ারির প্রায় ষাটের দশক উনিশশো আটষট্টি সালে এই প্রতিষ্ঠান স্থাপন করা হয়। তৎকালীন সময়ে শ্যামনগরের একটি নাটক দেখে তার মনে হয় শান্তিপুরের বুকে এই ধরনের সংস্কৃতির উদ্ভাবন করা দরকার। এরপরই তিনি শান্তিপুরের বিভিন্ন নাট্যপ্রেমী মানুষদের নিয়ে এই নাটকের গোষ্ঠী গঠন করেন। সেই সময় প্রথাগতভাবে কেউই অভিনয় জগতের সাথে যুক্ত ছিলেন না। তবে ধীরে ধীরে অনুশীলনের মাধ্যমে নিজেদের শিল্পকলা ধারালো করেন, হয়ে ওঠেন এক একজন দক্ষ শিল্পী অভিনেতা। এবছরও রাজ্যের বিভিন্ন জায়গা থেকে একাধিক নাট্যগোষ্ঠীরা এসে তাদের নাটক মঞ্চস্থ করবেন শান্তিপুর পাবলিক লাইব্রেরি মঞ্চে। তবে নাট্যশিল্পীরা জানাচ্ছেন, বর্তমানে স্মার্টফোনের দুনিয়াতে নাটক সেভাবে গুরুত্ব পায় না, ভুলেই গিয়েছে মানুষ। তবুও এই নিদর্শন শান্তিপুরের নবারুণের সুবর্ণ জয়ন্তী বর্ষ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কারা কারা করেছিলেন মনে পড়ছে কিছু?
প্রথম আমি প্রথমে আমার এক বন্ধু শ্যামনগর আজপুরে থাকতো, জামাইবাবুর বাড়ি, এখানকারই আমাদের এক বন্ধু, এক্সাইড ব্যাটারিতে কাজ করতো।
হুম।
তার নাম হচ্ছে মানুষ রায় ঘটক চৌধুরী। তার বাড়িতে, তার জামাইবাবুর বাড়িতে আমি গেছিলাম। যাওয়ার পর রাত্রে বললো চল একটা নাটক দেখে আসি। বললো কোথায়? বললো এই তো এইখানে কাছেই, আজপুরে ওদের জামাইবাবুর বাড়ি, ডাউনের লাইনের ধারে ঘ্যাসের উপর চট পেতে তোলা মঞ্চে নাটক হচ্ছে, আজপুর, শ্যামনগর আজপুর।
এটা কোথায়? আচ্ছা।
ওই দেখলাম, দেখা টাকার পর জামাইবাবুর বাড়িতে, ওই বন্ধু জামাইবাবুর বাড়িতে এলাম, খাওয়া দাওয়া করলাম, শুলাম। শুয়ে বললাম যে মুকুল, ওর ডাক নাম হচ্ছে মুকুল, তাহলে মুকুল এই যে ঘ্যাসে বসে লোকে দেখছি, আর তখন ইঞ্জিন কয়লা গাড়ি তা গু গু করে যাচ্ছে, আর সব আর সব মহাপুরুষ ডুবে দিয়েছে।
হুম।
এমতো অবস্থায় রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া করে শুলাম, শুয়ে আর এই ঘ্যাসে বসে লোকে দেখছে, আমাদের তো শান্তিপুর আলাদা জায়গা, এরকম একটা হল আমরা তো শান্তিপুরে করতে পারি। বলে করবে কি? কারণ তুই এখানে আসিস, এক্সাইড বাড়িতে কাজ করিস, বিভিন্ন জায়গার লোক এখানে আসে, তোর একটা জানাশোনা আছে, তার তোর জামাইবাবুর একটা টিম আছে জাগৃতি সংঘ শ্যামনগর, তা তুই এখানে কন্ট্যাক্ট করবি। তখন ষাটের দশকের শেষে প্রচুর উদ্বোধন, মানে একাঙ্ক নাটকের জোয়ার। তা সেই একাঙ্ক নাটকের জোয়ারে আমি তখন বললাম যে আমি তো করতে পারি, তুই এই দিকটা দেখ, আমি বরঞ্চ আমি আমারটা শান্তিপুরে আমি দেখি বলে ও চলে এলাম। এসে আমার ক্লাবের বন্ধুদের সঙ্গে বসলাম, বসে বললাম যে দেখ এরকম একটা প্রোগ্রাম আমরা করতে চাইছি, একাঙ্ক নাটক। তা বললো, সকলেই রাজি হলো। হওয়ার পর একটা দিন ঠিক হলো। আমরা শুরু করি প্রথমেই সিক্সটি এইটে মার্চে, মার্চ মাসে শুরু করি। সেই শুরুর পর চলা হয়েছে আটষট্টি সাল থেকে।
হুম।
মাঝে লকডাউন, আমাদের দলীয় ক্লাবের সদস্য সমস্যার জন্যে দু বছর বন্ধ ছিল। এই ছ বছর হয়, তোমাদের বয়স হচ্ছে ছাপ্পান্ন বছর, এই পঞ্চাশ আজকে কভার করছি, এখানে কোনো ভেজাল নেই।
হুম।
হ্যাঁ, যে বছর অনুষ্ঠান করিনি আমরা ধরিনি, তাহলে ছাপ্পান্ন বছর হয় এটা সিক্সটি এইট থেকে আর আজকে চব্বিশ।
আচ্ছা। ও। তখন কি আপনি অভিনয় করতেন?
আমি আগে ওই পাড়াগত ইয়ে মঞ্চেতে অভিনয় করেছি, যেমন আমরা মহাবীর মুখার্জি টুখার্জি ইয়ে চিত্রকর টর্চার ছিল, ফেয়ারি ফুল বলে একটা ফুল লেন্থ ড্রামা করেছিলাম।
নাটক করতে গিয়ে কখনো আ প্রশাসনিক বাধার সম্মুখীন হয়েছেন?
না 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 কোনো কোনো না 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 আমি আমার এই এটা তো কোনো দিন হয়নি কোনো।
সেই ধরনের কোনো নাটক ছিল? আচ্ছা। না, নাটকের অনেক সময় বিষয়বস্তু তো ওরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হয়ে হয়েছে, এখানেই হয়েছে। উনিশশো বাহাত্তর সালে হচ্ছেটা কি, উত্তরপাড়ায় একটা টিম নাটক করতে না পেরে চলে গেছে, করতে দেওয়া হয়নি।
হুম, আপনাদের ক্ষেত্রে সেরকম হয়নি। আপনাদের বিষয়গুলো কী, কী থাকতো মোটামুটি?
ওই একান্ত নাটক, ছোটো ছোটো নাটক একটা স্টোরি করতো, করে দিত।
তখনকার কোনো শা শান্তিপুরের অভিনেতা?
মোটামুটি সরকারের এগেনস্টেই ব্যাপারটা থাকতো,
যখন যে সরকারে থাকতেন তার।
তার এগেনস্টে।
আর একটা বিষয় হচ্ছে যে কতজন ন- মানে অভিনয় করতেন তাদের নাম মনে পড়ছে, কারা কারা সে প্রথম দিকে অভিনয়?
হ্যাঁ, সে বাবা, সে তো হ্যাঁ, নৈহাটির আছে, এলএমসি আছে, ওয়াইএমসি আছে, চলন্তিকা আছে, রূপান্তর আছে।
আর না, শান্তিপুরে নাট্যকর্মীদের কথা বলছি, অভিনয় যারা করতেন।
ও ও অভিনয় যখন করতাম তখন তো চিত্রকর ছিল, মহাবীর মুখার্জি ছিল, নীরেন দত্ত ছিল, এই এইরকম দীপক মিত্র ছিলেন, এইরকম সব ছিলেন। আমার আমাদের ওই ফেরারি ফৌজ বলে একটা নাটক হতো, সেই নাটকে এরা অভিনয় করতেন।
হুম।
আর পুরনো লোক শুনলে রংরূপের একটা টিম ছিল, উঠে গেছে। শিল্পী মহলের একটা ছিল, চলে গেছে, কেউ নেই এখন।
তখন মোটামুটি কত কতজন?
যুব সংঘ একটা ছিল, সরস্বতী ছিল, বৈশাখী ছিল, এগুলো আর নেই আজকে, অবলুপ্ত হয়ে গেছে ব্যাপারটা।
আচ্ছা, কিন্তু নবারুণ এখনো পর্যন্ত রয়েছে।
নবারুণ এখনও টেনে যাচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, কি মনে করছেন আগামী প্রজন্মই আপনাদের এই ধারাবাহিকতা বজায় রাখবে? এ প্রজন্মের ছেলেমেয়েরা আসছে, এগিয়ে আসছে?
এখন আমি খুব আগ্রহটা খুব কম ছেলেপিলের।
আর দর্শকের কথা বলুন, কীরকম দর্শক?
দর্শক তো দিন দিন কমে যাচ্ছে, মানে এই নাটকের দেখার স্পৃহাটা
হুম। কি মনে হচ্ছে সেক্ষেত্রে নিজেদের স্ক্রিপ্ট রচনা বা বিভিন্ন বিষয় উপস্থাপনা এগুলো?
বিভিন্ন বিষয়ে এখানে বিভিন্ন স্বাদের নাটক পান দর্শকরা, নাট্যপ্রেমী যারা শান্তিপুরে, যার জন্যে এটা এখনও চলছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকে আমার কোনো কৃতিত্ব নেই, এখানে যারা নাটক এসে করছে এবং নাট্যপ্রেমী দর্শক শান্তিপুরে, এদের বিরাট, এদের কাছে আমি বিরাট কৃতজ্ঞ।
হুম।
মানে আমার নিজস্ব কিছু নেই একদম।
এখনো কি মনে হয় মানে নাটক করার মতন?
আমার তো সে ইয়েটা রয়েছে, স্পিডটা রয়েছে।
আচ্ছা, কত বয়স আপনার?
আমার এইটটি ফাইভ
আচ্ছা, এখনো পর্যন্ত মনে হচ্ছে যে নাটক করবো?
একদম।
তো এবারে আপনাদের নবারুণের নাটক আছে তো?
না, আমার ক্লাবের কোনো নাটক নেই।
এবারে নাটক নেই। কটা দল কোথা কোথা থেকে এসছে?
ষোলোটা দল আছে এখানে, আছে ওই বেরিয়ে যাবে এখানে অনেক দল আছে,
আচ্ছা, আর নি- নিজেদের নাটক বন্ধ হয়েছে কবে থেকে?
অনেক দিন থেকেই হয়েছে।
তো একটা তৈরি করা যায় না আবার?
চেষ্টা করে দেখি, দেখা যাক। আমার যারা নাটক করে তারা বলছে যে একটা আবার ধরলে হয়, ধরলে হয়, এরকম করছে নাটক। এই হচ্ছে ব্যাপার।
শেষ কবে, কোন বছর হয়েছে মনে পড়ছে?
সে সেই আনন্দ দু হাজার দশ সাল বারো সালের এরকম টাইপের কথা।
কি নাম ছিল?
আমাদের নবারুণ
না, নাটকের নাম?
বুড়ো আঙুল, বুড়ো আঙুল দিয়েই শেষ হয়েছে আমাদের।
আচ্ছা, সেটা। আচ্ছা, তাহলে আবারও ইচ্ছা আছে যে নাটক একটা তৈরি করার।
দেখা যাক এখন ছেলেপিলেরা যদি পারে উদ্যোগ নিয়ে আবার করতে করবে।
আপনার নাম?
আমরা বিজন ঘোষ।
সবাই।
মা Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।